আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাদের কি অবস্থা?
এই তো স্যার, আল্লাহ ভালোই রাখছে। আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ, একটু চিন্তিত। দেশের মানুষ বিশ্বাস করে আমাকে দেশ চালানোর দায়িত্ব দিল, প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিল। আমরা আসলে তাদের জন্য কতটুকু কি কি করতে পারছি সে সম্পর্কে তোমার কাছ থেকে কিছু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ স্যার, দেশের অবস্থা এখন স্বাভাবিক আছে। আমাদের সকল উপদেষ্টা মণ্ডলী কঠোর পরিশ্রম করছে। তারা তাদের সাধ্য অনুযায়ী যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে দেশকে স্বাভাবিকভাবে এবং নিয়ন্ত্রণ করা যায়, দেশের মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনা যায়।
আমরা কি আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো? দেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নে রূপ দিতে পারবো? আমরা কি তাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে পারবো? দেশের মানুষ যাতে নিরাপদে নির্বিঘ্নে পথ চল চলতে পারে সেই সুযোগ তৈরি করতে পারবো?
ইনশাআল্লাহ স্যার, আমাদের ওপর বিশ্বাস রাখেন। আমরা যে প্রতিশ্রুতি নিয়ে, যে স্বপ্ন নিয়ে দেশ গড়ার জন্য শপথ করেছি তা আমরা বাস্তবায়নে রূপ দিব ইনশাআল্লাহ। আমরা শুধু চাচ্ছি দেশের মানুষ আমাদের উপর বিশ্বাস আস্থা ধারণ করুক, আমরা তাদেরকে তাদের স্বপ্নের চূড়ায় পৌঁছে দিব।
আমিও চাই যে দেশের মানুষ যে স্বপ্ন নিয়ে, যে বিশ্বাস আস্থা আমাদের উপর ধারণ করে আছে, সেটাকে রূপান্তর করে দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। দীর্ঘ পনেরো বছর তারা মন খুলে সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি, সেই বাক স্বাধীনতা আমরা ফিরিয়ে দিতে চাই। দেশকে সংস্কার করে এই দেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে চাই। আমাদের সময় তো অল্প দিন, এবং আমাদেরকে চিন্তা ভাবনা করে যোগ্য কোনো মানুষের হাতে দেশকে তুলে দিতে হবে।
দেশের মানুষের কাছে আমরা কেউ দায়ী থাকতে চাই না। আমরা যে লক্ষ্য নিয়ে এই কাজে এই দায়িত্ব নিয়েছি সেটা তোমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করবে।
ঠিক আছে স্যার, আমরা ন্যায় নিষ্ঠার সাথে দেশের উন্নয়নে কিভাবে কাজ করা যায় ওইভাবে আমরা চেষ্টা করব। দোয়া করবেন আমাদের জন্য।